কি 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 বাবা? ও মা, কোলে চাপবে, কোলে চাপবে। কার কোলে চাপবি, কার কোলে চাপবি? এইটা গুবলু তো করছে, দেখো। গুবলুকে মারিস না, গুবলুকে মারিস না, গুবলুর শরীর খারাপ। গুবলু, আচ্ছা আচ্ছা, আমি সবাইকে কোলে নেবো, সবাইকে কোলে নেবো, মারামারি করার কিছু নেই, মারামারি করার কিছু নেই, কিচ্ছু নেই। ওরে বাবা রে, কত বড় বড় নখ তোদের, ওরে আমার গা চিড়ে যাবে। অন্য কারণ।
কি গো, কি গো, শরীর কেমন আছে? কেমন? উরে বাবা, নাচন হচ্ছে গো। আজকে ওষুধটা খাওয়াতে হবে।
এটা ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল সব।
না, ওকে তাড়াতাড়ি আয়। মিষ্টি দিলাম তো আসলে।
আয় আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
ও ওখানে বসে আছে।
আয় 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 আয়, চলে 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 আয়।
আয় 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 আয়
ইয়া, এই সবাইকে দিলাম।
আয় আয় আয়, কোলে। বলো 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 বলো, সকাল সকাল কি খবর? তুমি ভাবছো রাত্রিবেলা আমি অনেক ভালো মন্দ খেয়েছি নাকি? আমি কিচ্ছু খাইনি। ও, উনি তো আবার মহারানী ভিক্টোরিয়া কোলে উঠে বসে শুয়ে পড়লেন, ইনিও উঠে পড়লেন, ইনিও উঠে পড়লেন, সবাই গুড়গুড় করে উঠে পড়লেন। কি আনন্দ! ওরে বাবা রে, দেখ গুবলু, উফ, আমার বুকটা চিড়ে গেল। ঠিক আছে, ঠিক আছে, আর দুটো কোথায় গেল? শীত করছে বাবা, শীত করছে, গুড়গুড় করে কাঁপছে সব, গুড়গুড় করে কাঁপছে। আর একটা কথা বলি মুখ চাটছে। ও মা,
ছবি তোলা হয়ে গেল।
ভগবান পৃথিবীতে সব প্রাণীদেরই সৃষ্টি করেছে, রক্ষাও তিনিই করেন, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে মনে হয় তিনি যেন বড় নির্দয়। ও ও বাবা, ও বাবা, আমি তো সবাইকেই কোলে নিয়েছি, আবার আমার কোলে কেন মারামারি হচ্ছে? গুড়গুড় করে কাঁপছে সব। আর দুটো কোথায় চলে গেল? মনে হয় ভাইয়ের সাথে বিস্কুট খেতে গেছে,
বিস্কুট খাইয়ে গেল।
আবার ছুটেছে ভাই। গাটা কেমন চাটছে দেখো।
গুগল এখানে আছে না ওখানে?
কে? গুবলু, গুবলু নেই এখানে, গুবলু আর সাদাটা চলে গেছে।
ওই যে সাদাটা মুখ দিয়েছে।
গুবলুটা কোলে খুব একটা চাপে না, এই তিনটেই চাপে, এই ব্রাউন আর ব্ল্যাকটা। এই এই সাদা আর ওই বাদামি কালার, কালো আর বাদামি কালার যারা, এই তিনটেই কোলে চাপার জন্য অস্থির হয়। গুবলু আর কালোটা, সাদাটা ওরা কালার কোলে চাপতে চায় না। আমি বহুবার দেখেছি মানুষ নয় অথচ অনেক প্রাণীর মনুষ্যত্ব বোধটা রয়েছে, যেটা আমাদের মধ্যে অনেক সময় সকালবেলায় ঘুম থেকে উঠে একবার বাইরে বেরিয়েছি, মজা দেখো, মা নেই, আমার কোলে সব কটা বসে আছে।
হারিয়ে যায়।
কি আনন্দ, ঠান্ডার দিনে গা চেটে একাকার করে দিল একেবারে। আমার নিজেরও শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, গলা জ্বালা করছে, জ্বর, আমার মেয়েটারও জ্বর, ওকে নিয়ে কোথাও বেরোতেও পারছি না, আবার স্কুলে পরীক্ষা চলছে, যেতে পারছি না। তো একবার বেরোলাম বাইরে মনটা ভালো করার জন্য, তো এদেরও মনটা ভালো হয়ে গেল আমার সাথে সাথে। আমরা একে অন্যের পরিপূরক। আমার মেয়ে তো এখন ঘুমাচ্ছে, ওর ঠান্ডার তো প্রচুর লেগে আছে, অ্যান্টিবায়োটিক চলছে এখনও, কিন্তু ফোঁস করছে, শ্বাসে একটু কষ্টও চলছে, কিন্তু এখন তো ঘুমাচ্ছে, তাই একটু বাইরে বেরোলাম এদের দেখার জন্যই। চলো চলো এবার চলো, এবার কাজগুলো সেরে নিই। আবার দিদিকে খাওয়াতে হবে, ওষুধ খাওয়াতে হবে, আমার বদি ভাইকে পড়াতে হবে, বদি ভাইয়ের তো পরীক্ষা। হ্যাঁ, আমার কোলে এরকম শুয়ে থাকলে হবে? চলো। এ ঘুমিয়ে গেল, ওই ঘুমাস না আমার কোলে। এরা কোলে উঠলেই শুধু ঘুমায়, শুধু ঘুম আর ঘুম। ওরা মুখ গুজে ঘুমাতে আরম্ভ করলো। দেখো কত গরম পেয়েছে, কেমন আরামে ঘুম আরম্ভ করে দিচ্ছে সব। চলো এবার চলো, চলো আমাকে ছাড়ো।
কে বলবে এরা মানুষ নয়? দেখো কেমন পরম নিশ্চিন্তে এরা কোলে শুয়ে আছে। আমার মেয়েদের দেখতে পেলে প্রথমে বলে নাও, কিন্তু কোলে নিলেই এত রাগ করে যে আমি ওর ভয়েতে এদের কোলে নিতে পারি না। কিন্তু এরাও চায় মায়ের ভালোবাসা, মায়ের মতো কেউ ওদের আদর করুক, যত্ন করুক। আমি ওদের একদিনও খেতে দেইনি, একটা বিস্কুটের টুকরো পর্যন্ত দিইনি, কিন্তু এই যে কোলে বসে থাকে ওরা আমার। দেখো কি সুন্দর, যেন আমি ওদের মা। শোঁ শোঁ করে নাক ডাকছে। ওই ওঠ রে, ওঠো, চলো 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 চলো, ওঠো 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 সোনারা, ওঠো, উঠে পড়ো, চলো বাবা সবাই ওঠো, আমি যাবো, দিদিকে ওষুধ খাওয়ানো আছে। দেখো সাতটা বাজতে চললো, দিদিকে তো অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে, তারপর সর্দির ওষুধ আছে, দিদির খিঁচুনির ওষুধ আছে, সমস্ত ওষুধ আছে দিদির। দিদিকে খাইয়ে আমি বড়দি ভাইকে পড়াতে যাব। তোমরা উঠে পড়ো সোনারা, উঠে পড়ো। ও নাক ডাকি ডাকি ঘুমালে হবে? উঠে পড়ো, চলো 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 চলো, দিদিকে খাওয়াতে হবে, ওঠো ওঠো ওঠো, চলো চলো দিদিকে খাওয়াবো, চলো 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 চলো, নেমে চলো, হ্যাঁ চলো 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 চলো। আর দুজন কি করছে দেখে আসি, চলো চলো। ওলে বাবালে, ওলে বাবালে, চলো।
চলো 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 চলো, দিদিকে ওষুধ খাওয়াতে হবে। কত ওষুধ আছে দিদি, তোমরা তো কত জানো, শিখে গেছো। চলো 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 চলো, ওঠ ওঠ, চলো চলো চলো, এবার চলো চলো, অনেকক্ষণ হয়েছে, চলো এবার চলো চলো চলো, হুম, চলো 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 চলো, আবার নেবো, কালকে নেবো, চলো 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 চলো, হুম, ঘুম হয়েছে, চলো এবার চলো। আ আ সরি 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 সরি, বলে না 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 না।